মধ্যে সবচেয়ে দামি বস্তু, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে একজন সন্তানের কাছে তার মা বাবা থাকা। সুবহানাল্লাহ। মা বাবার চেয়ে বড় নিয়ামত জগৎবাসীর কাছে, একজন লোকের কাছে, একজন মানুষের কাছে মা বাবার চেয়ে বড় নিয়ামত আর কিছু হতে পারে না। মা বাবা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, মা বাবা হচ্ছে সবচেয়ে বড় দয়াবান, মা বাবা হচ্ছে একজন একজন মানুষের জন্য, একজন ব্যক্তির জন্য বড় সম্পদ। এই সম্পদ যার কাছে আছে, মা বাবা নামক নিয়ামত যার কাছে আছে, দুনিয়ার আর কোনো কিছু তার প্রয়োজন নাই। মা বাবা থাকলে দুনিয়ার সব কিছু তার কাছে নয়, নয় শুধু দুনিয়া নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার মা রয়েছে আল্লাহ যেন তার কদমের মধ্যে, তার মায়ের কদমের মধ্যে আল্লাহ ওই ব্যক্তির জান্নাত লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা বাবা অত্যন্ত নিয়ামতপূর্ণ, অত্যন্ত বরকতপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের মা বাবা রয়েছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত নসিব করুক, আমিন। আল্লাহ আমাদের মা বাবার দীর্ঘ হায়াতে তৈবা দান করুক, আমিন। আর যাদের মা বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে জুমার সদকায়, জুমার দিনের সদকায় আল্লাহ যেন সেই সমস্ত মা বাবা যারা সন্তানের জন্য সন্তানকে লালন পালন করে নিজের দীর্ঘ সময় অতিবাহিত করে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, আল্লাহ সেই সমস্ত মা বাবার কবরের আযাবকে দূরীভূত করে দিক, আমিন। আল্লাহ তাদের কবরকে জান্নাতের নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দিক, আমিন। প্রিয় হাজরিন, মা বাবা অত্যন্ত দয়াবান একজন সন্তানের জন্য, একজন ব্যক্তির জন্য, একজন পুরুষের জন্য, একজন মহিলার জন্য যেই শখসিয়ত, যেই দাতে পাকের অবদান সবচেয়ে বেশি, তারাই হচ্ছে মা বাবা, ঠিক কিনা? মা বাবার হচ্ছে সবচেয়ে বড় আপনার একজন বান্দার জন্য দয়াবান। আল্লাহ আমাদের পর ইহসান করেন, আল্লাহ আমাদের পর দয়া করেন বান্দা হিসাবে, আর আমাদের মা বাবা আমাদের পর ইহসান করেন, আমাদের মা বাবা আমাদের পর দয়া করেন সন্তান হিসাবে, ঠিক কিনা? আল্লাহ দয়া করেন বান্দা হিসাবে, আর আমাদের মা বাবা আমাদের পর দয়া করেন আমরা তাদের সন্তান হিসাবে। একজন মা চাইলে যখন তার গর্ভের মধ্যে সন্তান থাকে, ওই সন্তানের যে কষ্ট, যেই কষ্ট সে অনুভব করে, চাইলে সে গোপনে, চাইলে সেই সন্তানকে পেটের মধ্যে রেখে মেরে ফেলতে পারত, ঠিক কিনা? আমরা সামান্য পেটের মধ্যে ব্যথা অনুভব করতে আমাদের কষ্ট হয়ে যায়। পেটে সামান্য ব্যথা উঠলে আমরা আর নিজেকে ধৈর্য ধারণ করতে পারি না। পেটের সামান্য ব্যথা অনুভব করে আমরা ছটফট শুরু করে দিই। একদিনের ব্যথা, সাময়িক সময়ের জন্য ব্যথা, হয়তো আধ ঘন্টা এক ঘন্টার সেই ব্যথা অনুভব করা আমাদের জন্য কষ্টসাধ্যের বিষয় হয়ে যায়। অথচ একজন মা দীর্ঘ আপনার দশ মাস দশ দিন পর্যন্ত সন্তানকে পেটের মধ্যে নিয়ে, সন্তানকে গর্ভের মধ্যে রেখে সমস্ত কাজকর্ম তো করছেই করছে, এবং আবার সন্তান পেটের মধ্যে থেকে কষ্ট পাবে সেটার দিকেও দৃষ্টিপাত রাখছে। সুবহানাল্লাহ।
কেমন দয়াবান মা, পেটে হাজার কষ্ট হওয়া সত্ত্বেও কাউকে এই কথা শেয়ার করেন না যে আমার পেটের বাচ্চা আমাকে কষ্ট দিচ্ছে, এই কথা কোনো মা আজ পর্যন্ত বলে কারো কোনো মায়ের মুখ থেকে এই কথা কখনো শুনবেন না যে আমার পেটের মধ্যে যে বাচ্চা রয়েছে সেই বাচ্চা আমাকে কষ্ট দিচ্ছে। এই কথা আজ পর্যন্ত কোনো মা কাউকে শেয়ার করে নাই, কাউকে বলে নাই। শত যন্ত্রণা, শত ব্যথা, শত কষ্ট অনুভব করার পরও পেটের মধ্যে ধারণ করে একজন সন্তানকে দশ মাস দশ দিন পর্যন্ত পেটের মধ্যে রেখেছেন, তার নাম হচ্ছে মা, ঠিক কিনা? মায়ের মতো নিয়ামত, মায়ের মতো দয়াবান দুনিয়ার বুকে আর কেউ হতে পারে? আমরা অনেক সন্তানরা মা বাবাকে বৃদ্ধ বয়সে এসে ভুল বুঝে থাকি, ঠিক কিনা? মা বাবাকে অনেক সময় বৃদ্ধ বয়সে এসে আমরা মা বাবার সেই কষ্টগুলোকে ভুলে যাই। মা বাবা যে ত্যাগ আমাদের জন্য স্বীকার করে এসেছেন দীর্ঘ সময়, সেই কষ্টের কথাগুলো ভুলে গিয়ে আমরা বৃদ্ধ বয়সে এসে যখন মা বাবার একটু সেবা প্রয়োজন, মা বাবার একটু আশ্রয় কেন্দ্র প্রয়োজন, মা বাবার একটু যত্ন প্রয়োজন, মা বাবার একটু আপনার সেবা প্রয়োজন, ওই সময় এসে এই সন্তানরা যে সন্তানদেরকে ছোটবেলায় মা বাবা লালন পালন করেছে, শত কষ্ট অনুভব করেছে, সেই সন্তানরা বৃদ্ধ বয়সে এসে মা বাবাকে কষ্ট প্রদান করে, ঠিক কিনা? সব সন্তানের কথা বলছি না, কিন্তু মেজরিটি পার্সেন্ট অধিকাংশ সন্তানরা বৃদ্ধ বয়সে এসে মা বাবাকে কটূক্তিমূলক কথা বলে, বড় বড় কথা বলে, অনেক কষ্টদায়ক কথা মা বাবার সম্পর্কে বলে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম আপনার অবাধ্য সন্তান, এরকম আপনার অকৃতজ্ঞ সন্তান থেকে আল্লাহ আমাদের সমাজের মা বাবাদেরকে হেফাজত দান করুক, আমিন। প্রিয় হাজিরিন, মা বাবা কেমন নিয়ামত, মা বাবা কেমন দয়াবান, মা বাবা কেমন নিয়ামতপূর্ণ, যে কেমন নিয়ামত হলে স্বয়ং আল্লাহ তাআলা তার ইবাদতের পরে যার প্রতি ইহসান করার কথা বলেন তার নাম হচ্ছে মা ও বাবা। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করার পরে আল্লাহ নির্দেশ দিলেন, ও বান্দা, আমার ইবাদত করার পরে তোমাদের যে ডিউটিটা আমি দিচ্ছি সেই ডিউটিটা হচ্ছে তুমি তোমার মা বাবার খিদমত করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নাই নামাজ পড়ার পরে হজে যাও, নামাজ পড়ার পরে যাকাত দাও, নামাজ পড়ার পরে রোজা রাখো, আল্লাহ এই কথা বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার সাথে শিরিক করার পরে, শিরিক করা ছাড়াই এরপরে বান্দা তোমাদের পর যে ডিউটিটা আমি দিচ্ছি, যে দায়িত্বটা আমি দিচ্ছি, সেটার নাম হচ্ছে তোমার মা বাবার খিদমত করা। সুবহানাল্লাহ। কারণ অনেক নামাজি নামাজ পড়ার পরও মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে তারা জাহান্নামে যাবে, ঠিক কিনা? অনেক নামাজি নামাজ নামাজি ছিল, নামাজ ছিল ভরপুর, আমলে কমতি ছিল না, তাহাজ্জুদ ছিল, ফজরের নামাজ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, আমল নামার মধ্যে আমলে কোনো কমতি ছিল না, ঘাটতি ছিল না। আল্লাহকে যখন আল্লাহ ডাক দিয়েছে, মসজিদের মেম্বারে যখন আযানের ধ্বনি প্রতিধ্বনিত হয়েছে, সাথে সাথে মসজিদে চলে এসেছে, কিন্তু সেই মুসল্লি মসজিদ থেকে বের হয়ে আবার মা বাবাকে কষ্ট দেয়, ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা? এরকম অনেক আপনার সন্তানদেরকে যারা নামাজি ছিল, রোজাদার ছিল, হাজি ছিল, আল্লাহর সমস্ত ইবাদত বন্দেগী করেছে ঠিক, কিন্তু মা বাবার খিদমত না করার কারণে আল্লাহ তাদেরকে প্রথমে জাহান্নাম দিয়ে তাদের আযাব শুরু করবেন। নাউযুবিল্লাহ বলেন না। আল্লাহ তাদেরকে প্রথমে আযাব দিবেন। তাহলে আল্লাহর যদি ইবাদতের প্রয়োজন হতো, নামাজ রোজা যে বান্দা পড়ছে সেটার জন্য আল্লাহ জান্নাত দিতে পারতেন। নয় নয়, আল্লাহ নামাজ রোজা দিয়ে জান্নাত দিবেন না। আল্লাহ অনেক বান্দাকে শুধু মা বাবার সুপারিশের কারণে সন্তানকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আহা, বায়েজিদ বোস্তামী, আপনার নাম শুনেছেন, আল্লাহর ওলি। আমাদের প্রত্যেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বলেন, মাদ্রাসা বলেন, ওইখানে একটা প্যাসেজ থাকে বাইজিদ বুস্তামির নামে। ওই বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ তাআলা উনি আল্লাহর ওলি হয়েছেন নামাজ পড়তে পড়তে নয়, রোজা রাখতে রাখতে নয়, যাকাত দিতে দিতে নয়, তাহাজ্জুদ গুজার করতে করতে নয়, একমাত্র মায়ের সেবায় নিজের জীবনকে বিলীন করে দেওয়ার কারণে মা দোয়া করেছে, আল্লাহ বাইজিদ বুস্তামির ইবাদত ছাড়া বাইজিদ বুস্তামিকে আল্লাহ আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। শুধু ওলি নয়, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানিয়েছেন, সর্বশ্রেষ্ঠ ওলির মর্যাদা দিয়েছেন বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ তাআলা। নামাজের কারণে নয়। আল্লাহ কি তাহাজ্জুদ গুজার দেখেছেন? কথা বলেন না, তাহাজ্জুদ গুজার দেখেছেন? ফজরের নামাজ দেখেছেন? যোহরের নামাজ দেখেছেন? না না, নামাজ দেখেন নাই। নামাজ ছাড়াই আল্লাহ বাইজিদ বুস্তামির দোয়া কবুল করেছেন। মা দোয়া করার কারণে, মায়ের দোয়ার কারণে আল্লাহ বাইজিদ বুস্তামিকে এমন স্থানে নিয়ে গিয়েছেন, জগতে যেদিকে যান না কেন পুরা দুনিয়ায় এক শখসিয়তকে, এক জাতে পাককে চিনে। যেখানে মা বাবার খিদমতের কথা আসে, মা বাবার সেবার কথা আসে, সে মুসলিম হোক বিধর্মী হোক, সবাই একটা দৃষ্টান্ত পেশ করে, তার নাম হচ্ছে বাইজিদ বুস্তামি। সুবহানাল্লাহ। ওই বাইজিদ বুস্তামি ওই আল্লাহর এত দপ্তরে, আল্লাহর এত উঁচু জায়গায় পৌঁছার একটাই কারণ, কারণ হচ্ছে মা বাবার সেবায় নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন মা বাবার খিদমত গুজারি ছিলেন। এগুলো আমাদের জন্য এক একটা দৃষ্টান্ত, এক একটা উপমা, এক একটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানান দিয়ে গিয়েছেন। অনেক আল্লাহর ওলি, ওলি হওয়ার পরও ওলির দপ্তর থেকে আল্লাহ তাদের নামকে বাদ দিয়ে দিয়েছেন। কেন জানেন? শিরিক করেছে সেজন্য না, না, আল্লাহর সাথে শিরিক করেছে সেজন্য আল্লাহর ওলির দপ্তর থেকে নাম কেটে দিয়েছে এমনটা নয়। আল্লাহর অনেক বড় বড় ওলি কিতাবের মধ্যে এসেছে, অনেক বড় বড় কামেল ওলি, যারা দোয়া করলে, হাত তুললে আল্লাহ লজ্জাবোধ করত। আল্লাহ তারা হাত তোলার সাথে সাথে আসমানকে বলতো, আসমান এখন কি তাকিয়ে আছো? আমার ওলি হাত তুলেছে, তুমি এখন আসমান বৃষ্টি বর্ষণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ আসমানকে নির্দেশ দিচ্ছেন। এমন আল্লাহর ওলি ছিলেন, এমন মকবুল ওলি ছিলেন, যারা দোয়া করলে আল্লাহ তাদের দোয়া কবুল করে নিতেন। সুবহানাল্লাহ। এমন ওলিদের ওলি থেকে নাম কাটা গিয়েছে শুধু মা বাবার অবাধ্যর কারণে।
মা বাবার কথা না শোনার কারণে, মা বাবার সাথে সামান্য, তাও কি এক আল্লাহর ওলির জীবনী লেখা হচ্ছে কিতাবের মধ্যে, উনি অনেক বড় হাস্তি, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, ওলি কামেল ছিলেন। ওনার জন্য তৎকালীন সময়ে লোকেরা ওনার পাওয়ার, বেলায়েতের পাওয়ার, ওনার সক্ষমতা, ওনার দোয়া কবুলিয়তের কারণে সমাজের লোকেরা, সমস্ত আপনার এলাকার লোকেরা মিলে ওনার জন্য একটা আলাদা খানকা করলেন। সেই খানকার মধ্যে উনি নামাজ পড়তেন, ইবাদত করতেন, রিয়াজত করতেন। তো এই আল্লাহর ওলি ওনার শেষ বয়সে সে একটা দুর্ঘটনা ঘটে গেল। কি ঘটে গেল? যে এলাকার তো একজন আল্লাহর ওলিকে সবাই ভালোবাসবে এমনটা কথা বলেন না। তো আপনার শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তা গুলিস্তার মধ্যে লিখছেন, যেই আল্লাহর ওলি চিনবে কেমনে? উনি চিনার একটা মাধ্যম দিচ্ছে যে আল্লাহর ওলি চিনার জন্য দেখবে আগে যারা আবেদ তারা ওই ওলিকে ভালোবাসে কিনা, আর যারা দুনিয়াদার সেই ওলিকে ঘৃণা করে কিনা। যদি দুনিয়াদার ওই মানুষটাকে ঘৃণা করে তাহলে বুঝে নিবে সে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। এটা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যার কোনো শত্রু নেই সে কখনো আল্লাহর ওলি হতে পারে না। আল্লাহর ওলি হওয়ার জন্য শত্রু থাকতে হবে, তারা দুনিয়াদার হতে হবে। এই দুনিয়াদার ব্যক্তিরা যদি ওই ব্যক্তির শত্রু হয় তাহলে বুঝে নিবে যে ওই ব্যক্তি সত্যি আল্লাহর ওলির মর্তবায় পৌঁছে গিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই উনি এত মকামে পৌঁছার পরে ওনার কিছু দুষ্ট চক্র লোকেরা এই আল্লাহর ওলির শান মান এগুলো সহ্য করতে পারছেন না। তো ওনারা কি করলেন, ওনার বিরুদ্ধে একটা আপনার ষড়যন্ত্র পাকালেন, একটা ষড়যন্ত্র করলেন। কি ষড়যন্ত্র করলেন? যে চলো আমরা এই ওলিটাকে বেইজ্জত করব, মানুষের কাছে অসম্মান করব, মানুষের কাছে লাঞ্ছিত করব। এরপরে তারা একটা খারাপ মহিলাকে ভাড়া করে এনে সে আল্লাহর ওলির দরবারের মধ্যে ঢুকিয়ে দিলেন। কারণ আল্লাহর ওলির দরবারে নেককারও আসবে, বদকারও আসবে, পাপীও আসবে, আল্লাহর ওলিও আসবে, ঠিক কিনা? আল্লাহর ওলির দরবার খোলা, সেখানে সব রকমের মানুষ আসবে, আপনি বাধা দিতে পারবেন? আমার নবীর দরবারে ইহুদিরাও মেহমান হতো, আমার নবীর দরবারে খ্রিস্টানও মেহমান হতো, আমার নবীর দরবারে বিধর্মী মূর্তি পূজারীও মেহমান হতো। শুধু মেহমান হতো না, আমার নবী তাদেরকে সর্বশ্রেষ্ঠ মেহমানদারিও করতেন। সুবহানাল্লাহ। নবীর দরবারে যেমন সবার জন্য খোলা ছিল, আল্লাহর ওলি গ্রামের মাজারে পাকও দেখবেন এখনো সবার জন্য খোলা, ঠিক কিনা? সবাই আসতে পারে ওইখানে, সবাই বরকত নিতে পারবে, নিয়ামত দিতে পারবে। তো ওই ওলির দরবারে ওই আপনার খারাপ মহিলাটা এসে কিছুক্ষণ অবস্থান করার পরে বেরিয়ে চলে গেলেন। কিছুদিন পরে সেই মহিলা আপনার গর্ভধারণ করলেন, গর্ভের মধ্যে সন্তান চলে আসলো, দুনিয়ার মধ্যে সন্তান ভূমিষ্ঠ হলো। এরপর সব লোকেরা তাকে জিজ্ঞাসা করতে লাগলো, এই মহিলা, হে খারাপ মহিলা, বলো এই সন্তানটা কার? তখন সেই মহিলা সমাজের এলাকার সব দিক দিয়ে আপনার বলে বেড়াচ্ছে, এই সন্তানটা হচ্ছে ওই আল্লাহর।
ওলি, আল্লাহর ওলি। এখন সমস্ত এলাকার লোকেরা সবাই এই ওলি সম্পর্কে, যার সম্পর্কে এত ভালো ধারণা করে, সবাই ভালো আপনার কনসেপ্ট রাখে, ভালো একটা ধারণা তার সম্পর্কে রাখে, এই আল্লাহর ওলি এরকম একটা খারাপ কাজ করতে পারে কেউ বিশ্বাস করতে পারছে না। তবুও সবাই ছুটে গেলেন আল্লাহর ওলির ওনার কাছে গিয়ে বললেন, আপনি এটা কি কাজ করলেন, এরকম একটা খারাপ কাজ কেমনে করলেন? ওই আল্লাহর ওলি চুপ করে আছে, কিছু বলছেন না। কারণ আল্লাহর ওলিরা আপনার চুপ থাকে, নিশ্চুপতাও তাদের একটা নিয়ামতের মাধ্যম হয়ে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী অনেক সময় ওহী আসা ছাড়াই কোনো প্রশ্নের উত্তর দিতেন না, চুপ থাকতেন। কারণ কোন কোন ফয়সালা আমার নবীও আল্লাহর উপর ছেড়ে দিতেন। সুবহানাল্লাহ। সেজন্য অনেক নেককার বক্কার সমাজে যারা মুত্তাকি, তারা দেখবেন ষড়যন্ত্র পাকালেও চুপ থাকে, কারণ তারা বিশ্বাস রাখে যে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা এসে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে, সেজন্য চুপ থাকে, কোনো ষড়যন্ত্র পাকায় না। নেককার ব্যক্তি কখনো ষড়যন্ত্র করতে পারে না। তাকওয়াবান ব্যক্তি আল্লাহর ওলি, যার ভিতর আল্লাহর খৌফ রয়েছে, সে কখনো ষড়যন্ত্র পাকাতে পারে না। তো যাই হোক, আল্লাহর ওলি চুপ রইলেন। এরপরে এবার সবাই এসে যারা ষড়যন্ত্র পাকালো তারা তো জানে বিষয়টা, তারা কি করলো, দুমড়ে মুচড়ে তার যে খানকা, সেই খানকাটা ভেঙে দিলেন, তাকে আপনার পিটাতে রাখলেন, মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। এরপরে সমাজের অন্য লোকেরা তবুও ওনাকে বাঁচালেন। বাঁচানোর পরে ওনাকে একদিকে রাখলেন। রাখার পরে এবার ওই আল্লাহর ওলি বলছেন, দাঁড়াও, তোমরা যেহেতু আমাকে এত অপদস্থ লাঞ্ছিত করেছো, এই লাঞ্ছিত করার পিছনে একটা রহস্য আছে, একটা রহস্য আছে। তবে শুনো, এই যে বাচ্চাটা আমার না, সেটাও আমি তোমাদেরকে প্রমাণ দিতে পারি। তো তখন তো ডিএনএ পরীক্ষা করার কোনো ব্যবস্থা নাই, এখন এনে ডিএনএ পরীক্ষা করাতে পারবে, তখন তো ডিএনএ পরীক্ষা করার কোনো ব্যবস্থা ছিল না। ওই আল্লাহর ওলি বললেন, ওই ছোট বাচ্চা, এক মাস দুই মাসের একটা ছোট বাচ্চা এখনো মায়ের কোলে, সেই বাচ্চাকে নির্দেশ দিলেন, ওগো বাচ্চা, তুমি যদি আমি আল্লাহর ওলির প্রতি তোমার ইয়াকিনান থাকে, কিনান থাকে, বিশ্বাস থাকে, তাহলে তুমি বাচ্চা বলে দাও তুমি কার সন্তান, কি আমার সন্তান নাকি এই পাপাচারী মহিলা কোনো অবৈধ মানুষের সাথে, খারাপ মানুষের সাথে খারাপ আচরণ করে তুমি জন্ম নিয়েছো, নাকি আমার থেকে জন্ম নিয়েছো, একটু জগৎবাসীকে জানিয়ে দাও। সাথে সাথে আল্লাহর হুকুমে বাচ্চার জবান খুলে গেল। বাচ্চা বলতে লাগলো, নয় নয়, আমি এই আল্লাহর ওলির সন্তান নয়, আমার মা একটা রাখালের সাথে, একটা কৃষকের সাথে খারাপ কাজ করে আমি সন্তানকে জন্ম দিয়েছি, আমি ওই রাখালের সন্তান, এই আল্লাহর ওলির সন্তান না। পাশ হয়ে গেল গুমর। কিতাবের মধ্যে আসছে যে কয়েকজন জাত শিশু অবস্থায় কয়েক এক মাস দুই মাসের মধ্যে কথা বলেছে, তাদের মধ্যে এই বাচ্চার নামটাও রয়েছে, এই বাচ্চার তালিকাও রয়েছে। একজন তো মুসা কালিমুল্লাহ, উনিও আপনার কথা বলেছে আপনার যখন ভূমিষ্ঠ হয়েছে। এরপরে তারপর হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের সাথে যে ঘটনা ঘটেছিল, ওই যে ইউসুফ আলাইহিস সালামের, তখন এক এক বাচ্চা আপনার সাক্ষী দিয়েছে। অনুরূপভাবে এই আপনার এই বাচ্চাও সাক্ষী দিল। এরপরে আল্লাহর ওলি আলাইহিস অলির আপনার ওই খানকাটাকে আবার তারা মেরামত করে আলিশান করে বানিয়ে দিল। বানিয়ে দেওয়ার পরে আবার গুড় রহস্যের কথা জিজ্ঞেস করলো, হুজুর যে আপনি বললেন এই ঘটনার পিছনে একটা রহস্য রয়েছে, একটু বলেন না সেই ঘটনাটা কি? এখন হুজুর বলছে, ওই আল্লাহর ওলি বলছে, আমি একদিন নফল নামাজ পড়ছি, একদিন নামাজ পড়ছি, নামাজ পড়ার সময় আমার মা আমাকে ডাক দিল। একবার ডাক দিল, দুইবার ডাক দিল। আমি নামাজ অবস্থায় চিন্তা করলাম কি মায়ের ডাকে সাড়া দিব না আল্লাহর আল্লাহর ইবাদত করব। এটার মধ্যে আমি দ্বন্দ্বে পড়ে গেলাম। আমি আমার নামাজ শেষ করে আমার মায়ের কাছে গেলাম, মাকে গিয়ে বললাম, মা গো, আমি তো নামাজে ছিলাম, সেজন্য তোমার ডাকে সাড়া দিতে পারি নাই। তো আমার মা রাগান্বিত হয়ে আমাকে বদদোয়া দিল, আল্লাহ যেন তোকে বেশ্যের মুখ দেখিয়ে যেন তোর মৃত্যুদান করে, বেশ্যের মুখ দেখা ছাড়াই যেন তোর মৃত্যু দান না করে আল্লাহ, তোকে যেন বেশ্যের মুখ দেখিয়ে যেন পতিতার মুখ দেখিয়ে যেন আল্লাহ তোর মৃত্যু দান করে। এই দোয়াটা আল্লাহ কবুল করেছেন। আমি এই দোয়া যে আল্লাহর কাছে কবুল হয়েছে সেটা আমার জানা রয়েছে। আমি অপেক্ষায় আছি এই ঘটনাটা কখন ঘটে, সেজন্য আমি একেবারে চুপচাপ ছিলাম, কোনো কথা বলি নাই। মায়ের বদদোয়ার সাথে সাথে কিভাবে কাজে চলে আসে। বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি হলেন মায়ের দোয়ার কারণে, আর এই আল্লাহর ওলি অপমান অপদস্থ হলেন মায়ের বদদোয়ার কারণে। শুধু তাই নয়, তাফসিরে কাশশাফ, পৃথিবীর বুকে যে তাফসিরে তাফসিরুল উম্মি বলা হয় যে কিতাবকে তাফসিরে কাশশাফ, যদিও অন্য মাযহাবের লোক ছিলেন, উনি আমাদের মাযহাবের, আমাদের তরিকার, আমাদের যে আকাইদা আহলে সুন্নাত সেই তরিকার উনি লোক ছিলেন না। অর্থাৎ ওনার মুতাজিলা সম্পাদক, উনি মুতাজিলা সম্পাদক ছিলেন। উনি একটা তাফসীর লিখেছেন তাফসিরে কাশশাফ, যে কাশশাফটা না পড়লে কখনো নিজেকে আলেম দাবি করা যাবে না। এত বড় একটা কিতাবের লেখক আপনার তাফসিরে কাশশাফ যিনি লিখেছেন আল্লামা জামাখশারী। এই জামাখশারী উনি ছোটবেলায়, ছোট বাচ্চারা দেখবেন ছোট ছোট পাখি নিয়ে খেলা করে, তো এই জামাখশারী ওনার এক পা ভাঙা ছিল। তো ভাঙা থাকার কারণে উনি একটু মানে লাঠির উপর বর দিয়ে বর দিয়ে ক্লাসের মধ্যে আসতেন। তো উনি আবার গরম মেজাজি ছিল, খুব মেজাজ করা ছিল। ছাত্ররা সহজে ওনার সাথে, আমরা যেভাবে উস্তাদের সাথে একটু ফ্রি মাইন্ডে কথা বলি বা কোনো মাসালাও না বুঝে আসতে প্রশ্ন করি, এভাবে কিন্তু প্রশ্ন করতে পারতেন না। যদি উল্টাপাল্টা প্রশ্ন করতেন, বকাঝকা করতেন ছাত্রদেরকে। সেই জন্য ছাত্ররা সহজে ওনার ভয়ে ওনাকে যেমন তেমন প্রশ্ন করতেন না। তো ছাত্রদের মধ্যে এটা আলোচনা হতো, কিরে আমাদের হুজুর দেখছি অনেক দিন যাবৎ দেখছি পা ভাঙা, ওনার পা লাঠি নিয়ে নিয়ে উনি আপনার এই দরজ দেওয়ার জন্য আসে, তা আমাদের হুজুরের এই পা ভাঙার রহস্যটা কি একটু যদি আমরা জানতে পারতাম। তো এইভাবে ছাত্ররা আলোচনা করছে। এক ছাত্র সাহস করে একদিন বলে ফেললো, হুজুর যে আপনার যে পা ভাঙা, এই পা ভাঙার রহস্যটা একটু যদি আমাদেরকে বলতেন, কেমনে ভাঙলো, কিভাবে ভাঙলো, কি হলো? দেখুন জামাখশারী উনি বলছেন যে এই পা ভাঙার পিছনে একটা রহস্য আছে, এটা কিতাবের মধ্যে আছে, কিতাবের মধ্যে ওনার কিতাবের মধ্যেও আসছে এই ঘটনাটা। তো জামাখশারী উনি বলছেন যে আমার পা ভাঙার পিছনে কারণ হচ্ছে আমি ছোটবেলায় ছোট ছিলাম, আমি ছোট ছোট পাখি নিয়ে খেলতাম।
ছোট ছোট পাখি নিয়ে আমি খেলতাম। তো একদিন একটা পাখি আমি ধরে সেটাকে আমি রশি দিয়ে বেঁধে দেওয়ালের সাথে লেগে রেখেছিলাম, এবং সেটা যে উড়ে উড়ে যেত আবার ফিরে আসতো, উড়ে উড়ে যেত আবার ফিরে আসতো, সেই দৃশ্যটা আমি ছোটবেলায় দেখতাম, আমার ভালো লাগতো। তো এই পাখিটা বাঁধা বেঁধে রাখার কারণে এটা চলে যাওয়ার জন্য ছটফট করছে, নিজে চেষ্টা করে যাচ্ছে। চেষ্টা করতে করতে হঠাৎ তার ওই পা থেকে রশির টাইট বাঁধা থাকার কারণে পাটা ছিঁড়ে চলে আসলো, এসে আমার মায়ের কদমের মধ্যে পড়লো। জামাখশরী বলছেন, আমার মায়ের কদমে এসে পড়লো। আমার মা দোয়া করলেন, জানেন না পাখিটা কে বেঁধেছে, কে পাটা এরকম নষ্ট করেছে, আমার মা জানেন না। আমার মা সাথে সাথে দোয়া করলেন, আল্লাহ গো, এই পাখিটা যে এইভাবে যে কষ্ট দিয়েছে তুমিও তাকে সেভাবে কষ্ট দিও। মা তো জানেন না এটা জামাখশরী করেছেন, জানেন না। মা দোয়া করে দিলেন, আল্লাহ গো, এই এই নিরহ পাখি, একটা অবুঝ পাখি যেটা কথা বলতে পারে না, এই অবুঝ পাখিটার পাটা যে ভেঙে দিয়েছে, আল্লাহ তুমিও তার পাটা সেভাবে ভেঙে দিও। পাখির পা যেটা ভেঙে গিয়েছে, জামাখশরী বলেন, আমি একদিন হাঁটতে হাঁটতে মাদ্রাসায় যাচ্ছি, যেতে আমি হঠাৎ করে পা মচকে পড়ে গেলাম, আমার পাটা কি হয়ে গেল, ভেঙে। যে পাখির পাটা আমি ওই ভেঙে গিয়েছিল, হুবহুব আমার সেই পাটা আল্লাহ সেভাবে ভেঙে দিয়েছেন, কারণ আমার মার বদদোয়া ছিল। আমার মার কি ছিল? বদদোয়া ছিল। এগুলা বড় বড় আলেমদের কথা বলছি, যাদের মায়ের বদদোয়ার কারণে আল্লাহ অনেককে নিয়ামত দিতে দিতে আল্লাহর ওলির তবকার মধ্যে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কিয়ামতের দিন এমন হবে, অনেক মা বাবাকে আল্লাহ ডাকবেন, বলো তোমাদের সন্তানদের সম্পর্কে কি আছে অভিযোগ। অনেক মা বাবা সন্তানদেরকে বলবে, ও আমার আল্লাহ গো, ও রব্বে করিম, ও গো মাহবুব, আমার সন্তান তো আমার মন জুড়িয়ে দিয়েছে, আমার আমার সেবা যত্ন করেছে, আমাকে কোনো দিকে কমতি রাখে নাই। আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার সন্তানকে তো কিছু দিতে পারি নাই, তুমি রব হিসাবে আমার মায়ের, আমি মায়ের পক্ষ থেকে আমার সন্তানকে জান্নাতের নাজ নিয়ামত দান করো। আল্লাহ সাথে সাথে সেই বান্দার কোনো আমল দেখবেন না, তাকে সাথে সাথে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আবার অনেক অনেক সন্তানদের বিপক্ষে মারা দাঁড়িয়ে যাবে কিয়ামতের দিন, মা বাবা দাঁড়িয়ে বলবে, আল্লাহ, এই সন্তান যাদেরকে দশ মাস দশ দিন পেটের মধ্যে ধারণ করেছি, যাদের কোনো কষ্টের কথা কাউকে কখনো শেয়ার করি নাই, কাউকে কখনো বলি নাই এই সন্তান আমাকে এত কষ্ট দিয়েছে, এই কথা কখনো কাউকে শেয়ার করি নাই। যখন কনকনে শীত, যখন শীত পড়তো।